बदला तो हम हमेशा के लिए तैयार हैं। मैं हमेशा बदला के लिए हैं। इंडियन आर्मी जो है हमेशा बदला लेने के लिए बैठे हैं और बदला ले भी रहा है और लेते रहेंगे। ये जो 26 जनता जो सिविलियन है, एक मासूम लोग हैं जिनको निर्मम हत्या किया गया, लेकिन जो मेरा भाई है उनकी बदले की जो चाहत था उसमें मेरा भाई का जुनून था कि मैं बदला लूँगा, लेकिन भाई कामयाब नहीं हो पाया, इसमें दुश्मन कामयाब हुआ, लेकिन वो छोड़ा नहीं जाएगा, बदला जरूर मिलेगा।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর কাশ্মীরে জঙ্গি নিকেশ অভিযানে নেমে জঙ্গিদের গুলিতে ক্ষতবিক্ষত হয়েছে নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু আলী শেখ। তার দেহ ফিরেছে বাড়িতে, দাদার কাঁধে চেপে বাড়ি ফিরেছেন কফিনবন্দি ঝন্টু আলী শেখ। দাদা রফিকুল শেখও সেনাবাহিনীতে আছেন। রফিকুল আর্টিলারি রেজিমেন্টের সুবেদার। এক বছর হলো তারও পোস্টিং কাশ্মীরে। ঝন্টু সেনাবাহিনীতে রয়েছেন 14 বছর ধরে। তার দাদা রফিকুল সেনাবাহিনীতে আছেন 28 বছর। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন নদিয়ার তেহট্টের ছবি, গোটা গ্রাম ভেঙে পড়েছে শেষ শ্রদ্ধা জানাতে। পহেলগাঁও হামলার পরেই কাশ্মীরে জঙ্গি নিকেশ অভিযানে নেমে সেনা জঙ্গি গুলির লড়াইয়ে শহীদ হয়েছে নদিয়া তেহট্টের বাসিন্দা ঝন্টু আলী শেখ। দাদার কাঁধে চেপে বাড়ি ফিরেছেন কফিনবন্দি ঝন্টু আলী শেখ। দেখতে পাচ্ছেন সেই ছবি, গোটা গ্রাম ভেঙে পড়েছে শেষ শ্রদ্ধা জানাতে। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সন্দীপ,
দেখো, এই মুহূর্তে ঝন্টু আলী শেখকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা তারা প্রস্তুত হয়েছেন এবং এখানে তাকে গান স্যালুট দেওয়া হবে আর কিছুক্ষণের মধ্যেই। ঝন্টু আলী শেখের পার্থিব শরীর এসে পৌঁছেছে তার গ্রামের বাড়িতে বেশ কিছুক্ষণ আগে। এই মুহূর্তে তাদের যে সমস্ত শেষ যাত্রার আগে তাদের ধর্মীয় কিছু নিয়মকানুন রয়েছে, সেই ধর্মীয় নিয়ম আচার সেগুলি পালন হচ্ছে তার বাড়িতে। এবার আবারও তার দেহ নিয়ে আসা হবে এখানে, যেখানে শেষ শ্রদ্ধা জানানোর জন্য বন্দোবস্ত করা হয়েছে। এখানে ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা, উচ্চপদস্থ আধিকারিকরা তারা রয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর স্পেশাল ফোর্স প্যারা এসএফের তরফে তাকে শ্রদ্ধা জানানো হবে, যেহেতু তিনি প্যারা এসএফের সঙ্গে যুক্ত ছিলেন। প্যারা এসএফে তিনি দীর্ঘ 14 বছর তিনি কাজ করেছেন। ভারতীয় সেনাবাহিনীর 6 প্যারাশুট রেজিমেন্টের তিনি স্পেশাল ফোর্সের তিনি কর্তব্যরত ছিলেন। সেই কর্তব্যরত অবস্থায় তার জঙ্গিদের গুলিতে মৃত্যু। স্বাভাবিকভাবেই কিন্তু তার যারা সহকর্মীদের মধ্যেও কিন্তু তার একটা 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 শোকের বাতাবরণ আমরা বলতেই পারি। তার পাশাপাশি প্রত্যেকে কিন্তু একটা দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব, যে বা যাদের গুলিতে নিহত হতে হয়েছে ভারতীয় সেনাবাহিনীর এই কমান্ডোকে, তার বদলা চাইছেন সকলে। তুমি দেখতে পাবে এখানে ভারতীয় সেনাবাহিনী রয়েছে, ভারতীয় কমান্ডোদের যে স্পেশাল ফোর্স তারা এখানে উপস্থিত রয়েছেন, তাদের আধিকারিকরা রয়েছেন। ঠিক আমার ডান দিকে সেখানে বিএসএফ এর তরফে, যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, একেবারে কাছেই বাংলাদেশ সীমান্ত, বিএসএফ এর তরফে এখানে বিএসএফ আধিকারিকরা, বিএসএফ জওয়ানরা তারা এখানে রয়েছেন। ভারতীয় সেনাবাহিনী তারা এখানে শেষ শ্রদ্ধা জানানোর জন্য তারা এখানে উপস্থিত রয়েছেন এবং রয়েছেন সাধারণ মানুষ, আশপাশের গ্রাম থেকে আসা মানুষ, তারাও শ্রদ্ধা জানাতে এসেছেন। আমরা একদম সোজাসুজি দেখতে পাচ্ছি ঝন্টু আলী শেখের বাবা, তিনি কান্নায় ভেঙে পড়েছেন, তাকে সান্ত্বনা দিচ্ছেন পরিবারের সদস্যরা। ঝন্টু আলী শেখের বাবাকে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে রফিকুল শেখ, অর্থাৎ ঝন্টু আলী শেখের দাদা, যিনি রয়েছেন আর্টিলারি রেজিমেন্টে, এক বছর হলো তিনি জম্মু কাশ্মীরে আর্টিলারি রেজিমেন্টে সুবেদার পদে তিনি কর্মরত রয়েছেন। তিনি ইউনিফর্ম, বাড়ি থেকে ইউনিফর্ম পরে এলেন এখানে। এই গোটা যাত্রাপথটা জম্মু থেকে তাদের দিল্লি হয়ে কলকাতায় আসা, তিনি ইউনিফর্মে ছিলেন না। এখন ভাইয়ের এই শেষ যাত্রায় তিনি আবারও ইউনিফর্মে চলে এসেছেন। ইউনিফর্ম পরে তিনিও ওখানে তার বাবার সাথে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে তারা সেই জায়গায় রয়েছেন। শেষ যাত্রায় সামিল হওয়ার জন্য আশপাশের গ্রাম থেকে প্রচুর মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা এসেছেন এবং প্রত্যেকের একটাই কথা যে এই ঘটনার, এই নৃশংস ঘটনার তারা বদলা চান।
ধন্যবাদ সন্দীপ।